কিছু কিছু দিন এরকম থাকে না, ঘুরতে গেলে সবকিছু একদম মন মতো হয়, যেমন যাতায়াত, খাওয়া দাওয়া সবকিছু খুব ভালো যায়, লোকেশন ভালো লাগে। আজকে দিনটাও আসলে আমার কাছে সেরকমই একটা দিন ছিল। তো আমি আসলে যাচ্ছিলাম সমুদ্র দেখতে। শুরুতে সকালে আমি হচ্ছে স্ট্রবেরি একটা ফার্মে যাই, তারপর আশেপাশে একটু ঘোরাঘুরি করে এরপর আমি আবার যাচ্ছিলাম সমুদ্র দেখতে। যেহেতু ইউকেতে এখন সামার, দিন অনেক বড়, আর যেহেতু একই রোডে, তাই ভাবলাম আসছি যখন ঘুরে যাই। তো ইদানিং একটা পোস্ট দেখলাম খুব ভাইরাল ইউকে নিয়ে, যে এখানে আসলে সবই ভালো, মানে শীতের দিকটা ছাড়া। আমার কাছেও মনে হয় যে আসলে ইউকেতে শীতের ওই কয়েকটা মাস ছাড়া বাকি দিনগুলো আসলে অনেক বেশি সুন্দর, সব ধরনের ফ্যাসিলিটিস আছে বলতেই হবে। দেশে যেরকম আমরা সমুদ্র দেখতে প্ল্যান করতাম, যাব যাব 2-3 দিন সময় নিয়ে, এখানে আসলে বিষয়টা এরকম না। এখানে মনে হয় একটু পরপরই সমুদ্র দেখা যায়, মানে সমুদ্রের এরিয়াটা খুব বেশি দূরে না। যদিও সমুদ্রগুলো আমার কাছে মনে হয় ইউকের সবকিছুই আর্টিফিশিয়াল, মানে আপনি পার্কে যান বা সমুদ্রে যান বা মানে যেখানে সবকিছু আসলে এদের আর্টিফিশিয়াল, মানে একদম সেফ ভাবে বানানো, যাতে কারো আসলে কোনো ক্ষতি না হয় সেভাবেই। তবে আমার কাছে মনে হয় দেশের ভাইবটা আসলে আসে না, মানে কক্সবাজার আর ইউকে, ইউকে না অবশ্য আমি ওয়েলসে থাকি, তো ওয়েলস নিয়েই বলি, ওয়েলস আসলে অনেক বেশি সুন্দর। তবে কক্সবাজার আর ওয়েলস মিলিয়ে আসলে লাভ নাই। অনেকে হয়তো বলবে যে এটা বেশি সুন্দর দেশের থেকে, তবে আমার কাছে মনে হয় কিছুটা মেইনটেনেন্সের অভাব আমাদের দেশে, তাছাড়া আমাদের দেশেরটাই বেস্ট। তবে এখানে আপনি দুঃখ বিলাস করতে সমুদ্রে যেতে পারবেন, মানে একটু মন খারাপ হলেই সমুদ্রে যাওয়াটা আসলে অনেক ইজি। আর আমাদের দেশে যেরকম মানে শীতের সময় বেশি মনে হয় আমরা সমুদ্রে দেখতে যাই, সামারে সেরকম কেউ যায় না। আর এখানে বিষয়টা একদমই উল্টো, এখানে উইন্টারে সচরাচর কেউ যায়ই না, মানে বৃষ্টি এত বেশি থাকে আর এত শীত, মানে কেউ বেরই হয় না। আর এখানে সবাই সমুদ্রে যায় সামারে, মানে রোদটাকে আসলে এনজয় করার জন্যই মনে হয় যায়। আশেপাশে ভিউ সুন্দর হইলে আসলে যায়নি, বোরিং লাগে না আমার কাছে কখনো। আমি দেখতে দেখতে চলে আসছি। বাস স্টপ থেকে 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্স ছিল। তো এখানে আসার পর দেখি সবাই যে যার মতো করে সানবাথ নিচ্ছে, মানে বড় ছোট বাচ্চা সবাই একদম। এখানে আসলে রাইডেরও ব্যবস্থা ছিল, গাধা আর ঘোড়া সম্ভবত, যে যা ইচ্ছা মতো নিতে পারবে। তবে ঘোড়া মেবি বড়দের জন্য আর গাধা মেবি বাচ্চাদের জন্য ছিল। তবে যেহেতু আমি উঠিনি তাই আমি প্রাইস রেঞ্জ আসলে জানি না। তবে সমুদ্রের কাছে এসেই তো আমি একদম মুগ্ধ হয়ে গেছি, যেটা সব সময় হয় আমার, সমুদ্র দেখলেই আমি পাগল হয়ে যাই। তবে যেহেতু আমি জুতা নিয়ে যাইনি, আবার আমি অন্য একটা প্লেসের জন্য গিয়েছি, আসলে সমুদ্রে যাওয়াটা আমার কাছে বোনাস ছিল, সেজন্য আমি আর ভিজিনি। সমুদ্রে গেলে আমি সবসময় প্রথমে আগে কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢেউ দেখি চুপ করে একদম, আমার কাছে খুব ভালো লাগে দেখতে।
যদিও মনে হয় তখন মাত্র জোয়ার আসবে এরকম ছিল। যদিও আমরা আসলে বড় বড় ঢেউ দেখে অভ্যস্ত আমার কাছে মনে হয়, এগুলো আসলে আমার কাছে অনেক মানে ছোট ঢেউ মনে হচ্ছিল, যে একদম মানে মনে হচ্ছে ভাটা চলতেছে এরকম দেখে। তবে এখানে আসলে বেশি অ্যাক্টিভিটিস ছিল না, ঘুরে ঘুরে দেখাটাই জাস্ট। এখানে একটা জাস্ট লাইট হাউস ছিল। তো আমি প্রথমে ভাবছি যে লাইট হাউসে মনে হয় অ্যালাউ না, পরে দেখি না, কিছু মানুষ ওখানে গিয়ে মাছ ধরতেছে। ব্যাপারটা অনেক মজার। তো আমিও আসলে ভাবলাম যে আশেপাশটা একটু ঘুরে তারপর যাই। তো ওই সাইডে আসলে বড় বড় বোট ছিল, আমি এসব আসলে ভয় পাই একটু, সেজন্য আসলে আমি আর সেগুলো ভিডিও ক্লিপ নেই নাই। তবে নিচের থেকে উপর থেকে ভিউটা অনেক বেশি সুন্দর। এক সাইডে পাহাড় দেখা যাচ্ছিল অল্প, আমি জানি না ক্যামেরাতে আসছে কিনা। ক্যামেরাতে আসলে মানে এক ভাগও দেখা যায় না বা বোঝা যায় না সুন্দরটা। তবে পানির কালারটা উপর থেকে অনেক বেশি সুন্দর লাগতেছিল। যদিও ওই পাশে তারা মাছ ধরতেছে বলে আমি আর যাইনি সেখানে বিরক্ত করতে। আর এপাশে একটু স্যান্ড ছিল, স্যান্ডের এপাশেও আসলে অনেক বেশি সুন্দর। তবে আমি একটু টায়ার্ড হয়ে গেছিলাম, সেজন্য আমি আর নিচে নামি নাই। এপাশেও কিছু মানুষ ফিশিং করতেছিল। তো আমি আসলে উপর থেকে দেখেই চলে আসি। আসলে অলরেডি তখন 7টা বেজে গেছে, যদিও দেখে মনে হচ্ছিল না যে 7টা বাজে, মনে হচ্ছিল ভর দুপুর। আসার পথে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, জাস্ট এটুকু ক্লিপ নিয়ে আমি ঘুমিয়েছি পুরোটা টাইম। Thank you সবাইকে দেখার জন্য।